Hello guys, welcome back to our
দাঁড়া,
hello guys, welcome back to our channel Sab Golmaal Hain. So guys, আমি কোয়েল, আর আজকে আমার সঙ্গে দোয়েল নেই, আমার সঙ্গে আজকে আছে স্বস্তিকা।
আর আমি স্বস্তিকা।
তো গাইস চলো আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি?
আমরা সেলিব্রেশন করছি।
আজকে আমরা যাচ্ছি আমাদের দাদার ওয়ান কে সেলিব্রেশন করতে। তো গাইস চলো ওখানে যাই, তারপরে দেখা হবে। রাস্তায় আবার একটুখানি ব্লগ করতে লজ্জা লাগে, তাই তবে না তো আমাকে ফেলে দিস না, আমি অনেক ভয়ে তোর সাইকেলে চেপেছি।
চল বাবা, তোকে বলতে জীবনে চাপাইনি।
ও চাপিয়েছিস? আস্তে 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 আস্তে।
কাকু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ও সাইকেলে চেপে এইসবই করে। আর আমাদের সঙ্গে আছে স্বস্তিকা।
ও
স্বস্তিকা আগে বেরিয়ে চলে গেছে গাইস।
এ তুই আগে চালাচ্ছিস ঠিক করে চালাবি, কিন্তু মেরে দেবো না।
ও
মালটাকে পিছন দিয়ে যেতে পারতো।
আমাদের এসব ভ্যাট দেখে আর লাভ নেই, চলো একদম ওখানে গিয়ে দেখা হচ্ছে। এটা করো কেন তো ওকে না বারণ।
আমাকে নিও না, না না নেওয়া বারণ নয়,
সৌমজিৎ দা দেখে এদিকে হাই ফাই করো, কি করছো তুমি এখানে?
বেলুন দেখাচ্ছি।
বেলুন ফোলাচ্ছে আর আমরা এখানে বসে আছি, কেউ কোনো কাজ করছে না। এ তো হাওয়া, এ তো কোনো কাজেরই নয়, এই যে চেয়ারে বসে পড়েছে।
আমি এসেই কিন্তু আমি আমি কিন্তু এসে এখানে পুরো জায়গাটাকে ঝাড় দিয়েছি।
হাই,
ওয়াও, তাহলে আমরাই কিছু করিনি।
কি দারুণ কাজ।
এখন এখানে সাজানো হচ্ছে একটুখানি, কিন্তু ওখানে বেলুন খুলে চলে গেছে। তো যাই হোক, আবার একটু পরে দেখাচ্ছি।
আমি খাওয়াবো আম পোড়া শরবত বানিয়ে।
পারবি?
বাবা
ছবি তুল, ছবি তুল।
আমটাকে পোড়াতে হয়, ভিডিও করছি।
আমার মা পারে। আমি বাগান আমি বাগান থেকে আম পেড়ে নিয়ে আসবো, আমাদের বাগান আছে। আমাকে
তার মুখ চোখ কি ঘুমাচ্ছিল এরকম লাগছে?
চান করে এলে মাত্র।
যা, কিন্তু আমার কেমন লাগছে যেতে।
তুই মাস্ক পরে আছো কেন? এখানে কি করোনা আছে?
না,
লজ্জা।
ও অত সুন্দর মুখটা দেখাবে না কাউকে।
একদম একদম।
ভিখারি এরা, এ হচ্ছে ভিখারি, মানে
এ বকিস না।
এ আম পাড়বো এতে।
আর ভিখারি ও সবসময় খাওয়া খাওয়া।
কি বলবো, হ্যাঁ ওর খাবার নিয়ে ভিখারি।
আর ইনিকে ইনিকে
এ তোর আম পাড়তে যাবো।
আমি সুন্দরী।
ভিখারি প্রো ম্যাক্স।
সুন্দরী, বিশ্ব সুন্দরী বললো না বন্ধু নিজেকে।
সান্ত্বনা দিচ্ছিস নিজেকে।
সুন্দরী কমলা না, সুন্দরী গোলাপি।
হাই কর, হাই, হ্যালো হ্যালো হ্যালো।
তোর থেকে আমার মতো সভ্য তাও।
টাকা রে ভাই, ওদিকে ছবি তুলছে।
সো গাইস, তোমরা যেমনটা জানো, আমার দাদার চ্যানেলে মানে কাটোয়া প্র্যাঙ্ক বয় চ্যানেলে অনেক আগেই ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো, বাট তারপর আর কোনো রকম সেলিব্রেশন করা হয়নি। তাই এতদিন পর সবার সময় মতো একটা দিনে সেলিব্রেশন করা হচ্ছিলো। তো ওটাই আর কি। তখন আমরা একটু ছবি মবি তুলছিলাম, ফটোশ্যুট করছিলাম। আমাদের একটা দাদা পরিচিত আমাদের ছবি তুলে দিচ্ছিলো, আমারও কতগুলো ছবি তুলে দিয়েছে। তো তারপরে আমরা কেক কাটিং করছিলাম। তো গাইস চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন ক্যামেরাম্যান এসছে, দাদা আমাদেরই দাদা, এটা ক্যামেরাম্যান বলা ভুল। আর এই যে এখন ছবি তুলছে, ফটোশুট হচ্ছে।
ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल।
আমার ওই হাতটা দিয়ে দিয়ে সবাই
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदे, सच कर दे सपनों को सभी।
জাম হয়ে গেছে রে। কই ধর ধর পড়ে আর ধর।
आए आंखों को नीचे नीचे, मैं तेरे पीछे पीछे चल दूं जो कह दे तू अभी। बहारों के छत हो, दुआओं के खत हो, पढ़ते रहे ये गजल। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल।
খাবার করে দেয় না,
এই তুমি কি খাচ্ছ?
হ্যাঁ
দাঁড়া, এখনো কতগুলো আছে, নিচে যাবে এখনো চারটে।
কেন হবে? চলে রে,
একদিন তাহলে কর এরকম।
এই তোর কই
কি চামচ কই হে?
কি ওটা ভিডিও হচ্ছে?
কিছু বলতে যাও?
তোরা কই বলতে
আগে আনতে তো দে খাবার।
এখানে বস, পাশে বস।
এই তো হাতে তো আছে, ঢালা হয়নি এখন।
বলতে চাইছি আমার খুব খিদে পেয়েছে, মানে টেস্ট টেস্ট করি না এখন,
মাথায় লাগবে, খুলে দে ওকে, খা।
এখানে আর্যদা আছে, সবাই এখন খাচ্ছে।
কিন্তু সকাল থেকে চাউমিন একসাথে সবসময় থাকে বাড়িতে না।
চিনি না, চিনি না।
আমাকে
মুখ লাগাচ্ছ কেন?
আমি ভাবলাম মনে হয় এটা আমাদের জন্য নয়।
বড় হতে বলিস না।
ও
না
বুঝলি সিস্টেমটা আলাদা আলাদা
ভিডিও হচ্ছে,
খেয়ে দেখ, এটা
লাগছে,
ব্লগ হচ্ছে।
দেখ, আমি খাই দিই।
হ্যাঁ কি
কখনো একটু আলাদা কথাও বলে দিস.
খাবার স্টাইলটা দেখো নিজের, আর নিজের ভিডিও করছে।
তো কি হয়েছে?
এই সে খেতে সেই কেমন খেতে বল?
বলি তোরটা খেয়ে নেবো না কি বললি? আরে এটা খাইয়ে দেবো রে ভাই, এই চামচটা
তোরটা খেয়ে নেবো মানে?
সায়ন কানে কাকে রাখিস কাকে?
ওই চামচটা খেলবে
হ্যাঁ রূপ এত কেয়ারিং,
হেবি খেতে।
আর কিছু শুনবে না ভাই, কিছুটা
কেমন খেতে বলো, রিভিউ দাও।
এখন মুখে যায়নি
হবে না, আমি দেখতে ভাই খাইছি।
কেমন খেতে বল।
মনে হচ্ছে তুই রান্না করেছিস,
হ্যাঁ কষ্ট করে নিয়ে এসেছিস, রিভিউ দে।
যেহেতু নিয়ে এসেছি আমরা, তাহলে ভিডিওটা তো আমরা করা উচিত।
আগে পেটে যাক, কি বলছি,
কেমন খেতে বলো।
আগে পেটে যাক।
তুমি অনেকবার গেছে, আমি দেখেছি।
বেশ বেশ, ভালো ভালো।
টোটালটা যা কাল অব্দি হজম হবে নাকি দেখি।
চিবিয়েছো তো, গলা অবধি নেমেছে তো,
এই যে এই যে চাউমিন আমার এখনো প্যাকেট থেকে বার করিনি।
পোস্টার
প্যাকেটেই খাচ্ছে, এত খিদে পেয়েছে।
এ আর্য, টোটালটা দেখ কাল অব্দি হজম হয় নাকি দেখ, তবে তো রিভিউ দেবো।
রূপদা, মোরা ভাই কিছু বলো
এ না, সেটা বলছি না, প্লাস্টিক দিয়েছে
এখনো প্যাকেট খুলি নাই,
বলো।
পেটে।
ও তো ভাইটা খুলেছে তো,
দেখে তো
প্লাস্টিক তো যায় না।
কালার দেখে কি মনে হচ্ছে?
আমি কি বলবো, অর্ডারটা তো আমিই তো আমিই তো করলাম অর্ডারটা।
না বলো রূপদা,
ভাই কার দোকানে এনেছিস এটা? কি বলবো না, খাই
কোয়ালিটি কোয়ালিটি
কিছু বলো।
নাই, জিজ্ঞেস করছি। এখন দেখা যাক কিরকম কার দোকান সম্পত্তি এটা।
কোয়ালিটি, আরে বলছি তো কোয়ালিটি।
এখন গ্যারান্টি নাই।
ব্লগ এন্ড করছি গাইস। এটা কে?
একটা নুবরা।
তো গাইজ আজকে এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা।